আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার trading journey র 111তম দিন। আসলে শুক্রবারে ট্রেড করব না বলেই ঠিক করেছিলাম, কিন্তু টিমের সাথে মার্কেট অ্যানালাইসিস করতে গিয়ে নেমেই পড়লাম ট্রেডিংয়ে। প্রথমে 5টা ট্রেড করলাম, 2টা উইন 3টা লস, তারপরেও আলহামদুলিল্লাহ $35 প্রফিট। এরপর ব্যক্তিগতভাবে আরও 5টা ট্রেড নিলাম, আর দিন শেষে 10টা ট্রেডের মধ্যে 6টা উইন করে ফলাফল দাঁড়ায় $107 প্রফিটে। এই ছোট ছোট জার্নিগুলোই আমাকে বড় স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এই মাসের 30 তারিখের মধ্যে এই অ্যাকাউন্টকে নিয়ে যাব 5000-এ। আর অক্টোবরের 1 তারিখ থেকে আবার নতুনভাবে শুরু করব ছোট ব্যালেন্স দিয়ে, কারণ ট্রেডিং শুধু লাভের নয়, এটা ধৈর্য, শৃঙ্খলা আর বারবার নিজেকে প্রমাণ করার নাম। বাইনারি ট্রেডিংয়ে লস হবেই, কিন্তু লসের পরে যদি মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরা যায় তাহলেই সফলতা ধরা দিবে। 111তম দিনের এই জার্নি প্রমাণ করছে, হারানোর মাঝেও যদি লক্ষ্য পরিষ্কার থাকে তাহলে জেতাটা শুধু সময়ের ব্যাপার মাত্র। তবে একটা বিষয় সতর্ক করছি, ট্রেডিং পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। এখানে না শিখে না বুঝে কখনোই আসা উচিত নয়। তো চলুন দেখে নেই কেমন ছিল 111তম দিনের ট্রেডিং সেশনটি। আজকে এই পর্যন্ত ট্রেড নিয়েছি 7টা, 19 সেপ্টেম্বর 2025। 7টা ট্রেডের মধ্যে প্রথমে একটা ট্রেড উইন করি, তারপর ব্যাক টু ব্যাক 3টা লস করি, তারপর পঞ্চম ট্রেডটা উইন করি $100, তারপর আরও 2টা ট্রেডের মধ্যে একটা উইন একটা লস। তো সব কিছু মিলিয়ে টোটাল প্রফিট হয় $53। তার ভিতরে দুইটাই ছিল টিমের সাথে। এখন এখানে আর কিছু ট্রেড নিব আমি, এটা ক্লোজ করে দিলাম, এটাকেও হাইড করে দিব, হাইড করে দিলেই ভালো হয়। ওকে, হাইড করে দিলাম, একটু দেখে নেই। হ্যাঁ, এটা হাইড করে দিলে সাইকোলজি ঠিক থাকে বলে আমার মনে হয়, একেবারে মনোযোগটা মার্কেটে থাকে। ওকে, USD COP মার্কেটে ট্রেড নেওয়া যায় কিনা একটু দেখছি আমরা। না, এটাতে সম্ভব না। USD DZD মার্কেটে এখানে একটা এন্ট্রি পয়েন্ট আছে। মার্কেট যদি আমার এই মাউস পয়েন্টের উপরে যায় তখন ওখান থেকে আমি এখানে একটা খুচরা ট্রেড নিব 15 সেকেন্ডের। আমি সময়টাকে ক্যান্ডেলের সাথে সাথে কমাইতে থাকবো। মার্কেট আমার ওকে চলে গিয়েছে, আমার চাহিদা মতো জায়গায় মার্কেট চলে গিয়েছে। এই যে এই পয়েন্টটার নিচে মার্কেট থাকবে, এটার উপরে ক্লোজিং দিতে পারবে বলে মনে হয় না। মার্কেট এটার নিচে এসে ক্লোজিং দিতে হবে, অর্থাৎ এই এন্ট্রি পয়েন্টের নিচে মার্কেট ক্লোজিং দিবে। উফ, ও কীভাবে জাম্পিং করছে। যাক, তারপরে প্রফিট দিছে আলহামদুলিল্লাহ। ক্লোজিং দিছে ঠিকই আর নিচে, কিন্তু গ্যাপ আপ দিয়ে মার্কেট চলে গেছে, এক পিপের জন্য প্রফিট আসছে। যাক, এখন পরবর্তী ট্রেড নিব হচ্ছে এই মার্কেটে এই জায়গায় একটা এন্ট্রি পয়েন্ট আছে একটু উপরে। প্রথম পয়েন্টটা থেকে আমরা প্রফিট নিয়েছি, এই লেভেলে যদি যাই এখান থেকে ওকে, ট্রেডটা 1.5 মিনিটের। আমি চাইছিলাম যে মার্কেটটা যেন দাগের উপরে যায়, যেহেতু উপরে যায় নাই তাই এন্ট্রিটা 1.5 মিনিটের পরে ঠিক আছে, এটা প্রফিট হবে নিঃসন্দেহে। এটা গ্রিন হলেও পরেরটা রেড হবে ইনশাল্লাহ, কারণ এন্ট্রি যে জায়গায় পড়েছে 1 মিনিটের হলে এটা লস হতে পারতো, কারণ আমার দাগের উপরে যায় নাই মার্কেট, টাইমটা চলে যাচ্ছিল। তাই ওকে, এন্ট্রিটা 1.5 মিনিটের পরে এটা ভালো হয়েছে, এটা প্রফিট চলে আসবে। 1 মিনিটের হলে এটা হয়তো বা লস দিতে পারতো, লস অথবা রিফান্ড দিতে হয়তো। যাই হোক, এটা কিন্তু একটা প্রফিট ট্রেড হবে নিঃসন্দেহে। এটা বিশাল একটা উইক আসছে, এরকম একটা এন্ট্রি পয়েন্ট থেকে আমি ট্রেডটা নিয়েছি ডাউনে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছে। তারপরে এই যে এই ক্যান্ডেলটা দিয়ে ব্রেকআউট দিয়েছে, তারপর ব্রেকআউটের পরে প্রথমবার এখানে রিটেস্ট করে ডাউনে গিয়েছে, অনেকক্ষণ পরে আবার মার্কেট এই জায়গায় এসেছে। এখন এটা রেড ক্যান্ডেলই হবে, এটা একটা রেড ক্যান্ডেল হবে, পিওর রেড ক্যান্ডেল হবে ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা ট্রেড এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি, কারণ যারা নতুন আছেন তারা যেন এন্ট্রি পয়েন্টগুলো বোঝেন, মার্কেট কীভাবে মার্কেট থেকে ট্রেড নিতে হয় বা কোন কোন পয়েন্টগুলো থেকে ট্রেড নিতে হয়। ক্যান্ডেল প্রতি মিনিটে মিনিটেই হয়, তবে সব ক্যান্ডেলে আসলে ট্রেড নেওয়া যায় না। তবে কিছু কিছু পয়েন্ট আছে মার্কেটের, যে পয়েন্টগুলো থেকে মার্কেট কাজ করে, মানে প্রেডিকশন করা সহজ হয়। তো ওই পয়েন্টগুলোই মূলত আলোচনা করার চেষ্টা করি, যার ফলে এই ভিডিওগুলো যদি আপনি দেখেন, এটা আমার দৃঢ় বিশ্বাস এক একটা লাইভ ক্লাসের চাইতে অনেক বেশি কার্যকরী হবে এই ভিডিওগুলো। ইউএসডি ডিজিডি মার্কেটে ট্রেড কিন্তু উইন, আলহামদুলিল্লাহ। আমাদের পরবর্তী ট্রেড দেখি, এটার ফলাফলটা চলে আসছে। ওকে, আমরা পরবর্তী ট্রেড দেখি ইউএসডি সিওপি মার্কেটে সুবিধাজনক মনে হচ্ছে কিনা। হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে, মার্কেট এই আমার এই মাউস পয়েন্টের উপর থেকে নিতে হবে। দেখি যায় কিনা, মাউস পয়েন্টের উপরে যদি যায় আমি একদম শেষ মুহূর্তে নিব, যতদূর যায়। এখানে একটা ট্রেন লাইন আছে, আমি দেখাচ্ছি একটু পরে, আগে ট্রেডটা নিয়ে নেই। ওকে, নিয়ে নিলাম। ট্রেডটা ঠিকঠাক মতোই পড়েছে, একদম উপযুক্ত জায়গায়। প্রথমে দেখেছিলাম যে এর উপর থেকে নিব, কিন্তু মার্কেট যখন উঠতে পারতেছিল না তখন খেয়াল করলাম যে এখানে একটা ট্রেন লাইন আছে। যদি আমি ট্রেন লাইনটা কানেক্ট করে দিই তাহলে দেখতে পারবো যে আমি যথেষ্ট ডিসকাউন্টে ট্রেডটা পেয়েছি। খুব ভালো একটা পয়েন্টে ট্রেডটা নিয়েছি আলহামদুলিল্লাহ। এটা আশা করি উইন ট্রেড হবে। আমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখব। আর ইতিপূর্বের যে ট্রেডগুলো ছিল সেগুলো আসলে ভিডিওতে দেখানো হয়নি, এখানে কিছু একটা মিস্টেক ছিল। আমার ট্রেডগুলো কিন্তু উইন। তো যার ফলে প্রথম টিমের সাথে যে রেকর্ড করা হয়েছিল সেটা আসলে পারফেক্ট রেকর্ড হয়নি, থেমেছিল কী কারণে যেন বুঝতে পারি নাই। আর পরবর্তী দুইটা ট্রেড আমি ভুলবশতই রেকর্ড অন করতে মনে নাই। তারপরে তিনটা ট্রেড নেই $100 মিল করার জন্য। আমরা লিডার বোর্ডটা যদি একটু চেক করি, $107 প্রফিট আজকে। $107 প্রফিট কত? 10টা ট্রেড থেকে, 10টা ট্রেড থেকে $107 প্রফিট, 10টা থেকে 6টা উইন আর 4টা করে লস। তো এই হচ্ছে পুরো বিষয়। আপনি যদি আমার সঙ্গে থেকে আমার টিমের সাথে থেকে লাইভ ট্রেডগুলো করতে চান তাহলে আপনাকে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করতে হবে। জয়েন করে আপনি আমাকে সরাসরি SMS করতে পারেন। SMS করার পর আমি আপনাকে গাইড করব। তো পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।